কালোজামের ভিতরে যদি একটু দানা দানা থাকে, ওই কালোজাম ভালো লাগে না। এখন করবে গরম গরম খেতে হবে। আমরা ঘুরতে আমরা যাবো ব্রিজের শেষ মাথায়, আমরা খাচ্ছি ফুচকা। আজকের পর্বটির নাম আমরা দিয়েছি যাইতে যাইতে খাইতে খাইতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি raihan, আপনারা দেখছেন and raihan চ্যানেল। আজকে ছুটির দিনে আমরা আজকে বের হয়েছি বিকালে, বের হয়েছি আমরা ঘুরতে। জামতলার মোড়ে বিখ্যাত দই খাচ্ছি। এরপরে আবার আমরা বাইকে করে সামনের দিকে যেতে থাকবো, কতটুকু যেতে পারি। আজকে ছুটি, দই খাওয়া শেষ, এখন আমরা সামনের দিকে অগ্রসর হব। এখন আমরা যাচ্ছি প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে ঝালমুড়ি খাবো। এই অঞ্চলের বিখ্যাত ঝালমুড়ি। আমরা বের হয়েছি ছুটির দিনে, আজকে বের হয়েছি ময়মনসিংহ গফরগাঁও রোডে। এই রোডে আমরা আজকে জার্নি করব। রাস্তাটা খুব সুন্দর, আমরা ট্রাভেল করব আর খাওয়াদাওয়া করব, আপনাদেরকে দেখাবো। আজকের আকাশটা দেখেন, শরতেরআকাশ, চমৎকার পরিবেশ। গানের ভাষা বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। আসলে আমাদের দেশ খুবই সুন্দর। ময়মনসিংহ গফরগাঁও রোডে সুতিয়াখালী নামক জায়গা, যেখানে একটু ভিজা ভিজা মুড়ি, মুড়িটা দেখাও একটু। মুড়িটা হচ্ছে ভিজা ভিজা, এটা মুখে দিবেন, তাড়াতাড়ি খাইতে হবে। প্লেটে ঢালবেন, গরম গরম দিয়েছে তো, এখন করবে গরম গরম খেতে হবে। বন্ধুরা, আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ, আমরা আবার জার্নি শুরু করলাম। এখন আছি আমরা সুতিয়াখালী বাজারে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ভাবখালী বাজার। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা সুতিয়াখালী বাজার পার হয়ে এখন ভাবখালীর দিকে যাচ্ছি। আপনাদেরকে আগে আমরা বলেছি আমরা আছি ময়মনসিংহ গফরগাঁও রোডে যাত্রায়। আমরা একটু আগে সোহেল মামার দোকান থেকে ঝালমুড়ি খেলাম, শেষ মুহূর্ত থেকে দই খেলাম। একটা বাইকে আমরা তিনজন যাচ্ছি। সামনে নিয়ে আমাদের গন্তব্য হচ্ছে ভাবখালী। সামনে ভাবখালী বাজার।
এটা হচ্ছে ভাবখালী বাজার বন্ধুরা। এখানে আমরা ভিডিও করিনি, এখানে শুধু আমরা এক কাপ চা খেয়েছিলাম, কারণ আমরা যে সময় এসেছিলাম এই বাজারে বেশিরভাগ দোকানপাট বন্ধ ছিল। আমরা পার হয়ে গেলাম ভাবখালী বাজার। সামনে আমাদের রাস্তা, সামনে আমাদের গন্তব্য হচ্ছে কালীর বাজার, যেখানে বিখ্যাত রসমালাই, গরম গরম রসমালাইয়ের ভিডিও আপনারা আমাদের চ্যানেল আগে দেখেছেন। আমরা কালীর বাজারের একদম কাছেই। ইতিমধ্যে আমরা প্রায় চোদ্দ কিলোমিটার জার্নি করে ফেলেছি বাইকে। সামনের কালীর বাজার, সময় হলে আমরা এখানে রসমালাই খাবো গরম। আজকে শুক্রবার, কালীর বাজারে হাটের দিন। গ্রামাঞ্চলে সপ্তাহে এক থেকে দুই দিন হাট থাকে। এই হাটে, ওই হাটের দিন বাজারে সবকিছু পাওয়া যায়, সবজি থেকে শুরু করে সবকিছু হাটের দিন বেশি বেশি অতি পাওয়া যায়। আপনি যা চাইবেন সবকিছু হাটের দিন পাওয়া যাবে। অন্য দিন হয়তো ওই দোকানগুলো বসে না, অস্থায়ী দোকান এগুলো। আমরা বর্তমানে আছি কালীর বাজার। ইতোমধ্যে আমরা ময়মনসিংহ ময়মনসিংহ সদর উপজেলা পার হয়ে ত্রিশাল উপজেলায় প্রবেশ করেছি। কালীর বাজার হচ্ছে ত্রিশাল উপজেলায় অবস্থিত একটি জায়গা। এটা হচ্ছে কালীর বাজার স্কুল। আপনাদেরকে বলেছি আজকে হাটের দিন। এই হাটের দিনে এই অঞ্চলের সবাই তাদের সাপ্তাহিক বাজার এই হাটের থেকে সংগ্রহ করে। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা লাগে, যা দরকার, সবাই এখান থেকে সংগ্রহ করে। আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল গরু ছাগলের হাট, হাজার হাজার মানুষ। ঠিক আসলে এই হাটের মধ্যে শত শত হাজার হাজার মানুষের মিলন মেলায় পরিণত হয় হাটগুলো। সবাই তাদের সাপ্তাহিক বাজার যা লাগে সবকিছু এই হাট থেকে সংগ্রহ করে। যদিও স্থায়ী দোকান এখানে আছে, তবে হাটের মধ্যে মানুষের বেচা বিক্রি সবকিছু বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছুই পাওয়া যায়। গাছপালা দেখতে বলেন, গাছও এখানে বিক্রি হয়, ফুলের গাছ, ফলের গাছ, যা কিছু লাগে। আমি আগে আগেই বলেছি হাটে যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমরা কালীর বাজার পার হয়েছি পার হয়েছি কালীবাজার খাওয়াদাওয়া আমাদের এখনো শেষ হয়নি। আমরা যাওয়ার সময় আমাদের কালীবাজার খাওয়া দাওয়ার ভিডিওটা করব। এখন শরৎকাল, ষড়ঋতুর এই বাংলাদেশে শরৎকালকে চেনার জন্য আপনাকে মাথার উপর আকাশের দিকে তাকাতে হবে। মাথার উপর বিশাল আকাশ, আকাশের রং নীল। এই নীল আকাশের মধ্যে সাদা রঙের মেঘগুলো তুলার মতো ভেসে বেড়ায়। কখনো বা এক পশলা বৃষ্টি। এছাড়া সারাদিন শরতেরআকাশ রৌদ্রোজ্জ্বল থাকে। নদীর ধারে কাশবন, মাথার উপর নীল আকাশ, আকাশের মধ্যে তুলোর মতো মেঘ, শরতের বৈশিষ্ট্য।
আমরা বাইকে প্রায় বিশ কিলোমিটার জার্নি করেছি। এটা হচ্ছে বালিপাড়া বাজার, এটা হচ্ছে নতুন বাজার বালিপাড়া, বুঝেছ? আমরা প্রায় বাইশ কিলো রাস্তা জার্নি করে চলে আসলাম। সামনে বালিপাড়া বাজার, আমরা বালিপাড়া ব্রিজে যাব। সামনে বালিপাড়া পাড়া ব্রিজ, আমরা আছি ময়মনসিংহ গফরগাঁও রোডে। আর বালিপাড়া হচ্ছে যদি স্টেশন হয়, স্টেশনের নাম হচ্ছে আউলিয়ানগর স্টেশন। আমরা চলে আসছি বালিপাড়া ব্রিজে। দৃষ্টিনন্দন এই ব্রিজটি ইতিমধ্যে এই অঞ্চলের মানুষের পর্যটন কেন্দ্র বা অবসর কাটানোর জন্য সুন্দর স্পটে পরিণত হয়েছে। শত শত মানুষ এখানে প্রতিদিন ভিড় করে অবসর কাটানোর জন্য। ব্রহ্মপুত্র নদী, আমরা আছি বালিপাড়া ব্রিজে। বেশ কয়েক বছর আগে ব্রিজটি বানানো হয়েছে। চমৎকার একটি ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে নান্দাইলের সাথে বালিপাড়া, কিশোরগঞ্জের সাথে বালিপাড়ার সংযোগ স্থাপন হয়েছে। আজকে বালিপাড়া পর্যন্ত আমাদের জার্নি শেষ। আমরা এখানে ফুচকা খাবো, ফুচকা খেয়ে আবার ব্রিজে।
ফুচকাটা কেমন হয়েছে রোমান ভাই?
ফুচকা ভালো হয় নাই।
রবিন, তোমার কাছে কেমন লাগছে ফুচকা?
ব্রিজের শেষ মাথায় আমরা খাচ্ছি ফুচকা। এটা হচ্ছে বালিপাড়া ব্রিজ। ফুচকা এখানে বেশি স্বাদ হবে না আশা তো করছি।
তারপরে মানে একটা জায়গার স্টপেজ দিলাম।
সন্ধ্যার সময় বানায়, এই জন্য আমরা যাওয়ার সময় কালীর কালীর বাজারে বিখ্যাত রসমালাই খাবো। তাহলে জায়গায় জায়গায় আমাদের স্টপেজ, খাওয়াদাওয়া সবকিছুই হলো। আজকে এখানেই, আজকে এখানের মতো শেষ না, বালিপাড়া কালীবাজার গিয়ে শেষ করবো। আগে একটু লাস্ট এন্ডিং কথাটা বলে রাখি। এবার ব্রিজ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন বিদায় না, রসমালাই খাওয়ার পরে বিদায় হবে।
আমরা এখন আছি কালীর বাজারে। এখানে আমরা মিষ্টি সবসময় আসলে সবসময় মিষ্টি খাই। যাওয়ার সময় এটা এটা খাইতাম, কিন্তু যাওয়ার সময় গরম মিষ্টি ছিল না, এই জন্য তুমি একটু খাও, দেশের মানুষ গরম না, গরম কালোজাম, গরম কালোজাম খাওয়ার জন্য আমরা বিকালে তো গরম ছিল না, এখন সন্ধ্যার সময় আমাদের যাত্রা রিটার্ন করার সময় আমরা গরম কালোজাম খাবো।
গরম মিষ্টি, একবার গরম গরম মিষ্টি।
গরম কালোজামের ইয়েটা হচ্ছে একদম সফট থাকে, একদম একদম গরম। দেখাও, কালো জামের ভিতরে যদি একটু দানা দানা থাকে ওই কালো জাম ভালো লাগে না। আর একদম টাটকা কালো জামটা, টাটকা কালো জামে কোনো দানা থাকে না, সফট, চমৎকার স্বাদ। আমরা বালিপাড়াব্রিজ পর্যন্ত আমাদের জার্নি শেষ করলাম প্রথম পর্ব। ইনশাল্লাহ দেখা হবে গফর বালিপাড়া থেকে গফরগাঁও পর্যন্ত একটা পর্বে আমরা চেষ্টা করব গফরগাঁও পর্যন্ত এই রোডটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং বিভিন্ন প্রকার খাওয়াদাওয়া তো আছেই। বন্ধুরা, আমরা বিকেলে যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন একরকম ছিল, এখন সব সন্ধ্যার সময় সব দোকানপাট খুলে গেছে, এই অঞ্চলগুলো কর্মচঞ্চল হয়ে গেছে। আমরা যাওয়ার সময় যে নীল আকাশ দেখছিলাম তার উপরে সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছিল। এখন ফেরত যাওয়ার সময় কালো আকাশের মধ্যে প্রকৃতি অন্ধকার হয়ে গেছে, এই আকাশের মধ্যে লালচে মেঘ প্রকৃতিকে এক অন্যরকম অন্য মাত্রায় নিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা শেষ করছি। আপনারা ভালো থাকবেন।